নমস্কার বন্ধুরা, welcome to my channel HASSEL. কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। ছিল নববর্ষ, নববর্ষে একটা আমি স্পেশাল মাটন রান্না করেছি, তোমাদেরকে শেয়ার করলাম। প্রথমে আলুগুলোকে একটু করে ভালো করে ভেজে নিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে। তারপরে একটুখানি হালকা যখন লাল লাল হয়ে গেল, ওগুলোকে তুলে নেওয়ার পরে আমি এবার পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সমস্ত কিছু, কাঁচা লঙ্কা সমস্ত কিছু আমি পুড়িয়ে নিলাম। দিয়ে পুড়িয়ে নেওয়ার পরে আমি একটা মিক্সিং জারের মধ্যে গ্রাইন্ড, তার আগে ছালগুলো ছাড়িয়ে নিলাম, যেগুলো পুড়ে যাচ্ছিলো ছালগুলো, সেই পেঁয়াজ টমেটো সব খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এবারে মিক্সিং জারের মধ্যে আমি দিয়ে দেব। দেখো লঙ্কা সব টমেটো সব কিছু আমি এবার একটা করে একটু আর্ধেক আর্ধেক করে কেটে ফেলেছি। দিয়ে কেটে নেওয়ার পরে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার মশলাটা বাটা হয়ে গেছে, এই দেখো কেমন কালচে কালার বেরিয়েছে। এবার আমি একটা সাইডে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম আর একটুখানি, দিয়ে তেল দিয়ে কিছুটা ফোড়ন দিলাম, পাঁচ ফোড়ন যেমন জিরে আর তেজপাতা। এবারে পেঁয়াজ দিয়ে পরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব, দিয়ে ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। দিয়ে যখন ভালো করে ভাজাটা হয়ে যাবে পেঁয়াজটা, এই যে তুলে দেখাচ্ছি, পুরো একদম একদম লালচে ব্রাউন কালার হয়ে যাবে। তারপরে আমরা ওই বাটাটা দিয়ে দেব, দিয়ে ভালো করে ওটাকে কষিয়ে নেব, ভালো করে একটুখানি কষিয়ে নেব, কিন্তু আমরা বেশিক্ষণ মাংস কষাবো না। আমরা এবার মশলাটা দিয়ে দিলাম, মাংসটা বেশিক্ষণ কষানো যাবে না কিন্তু এখানে খালি মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে কষিয়ে নেওয়ার পরেই আমরা কিছুক্ষণ পরেই এবারে মাংসটা দিয়ে দেব। মশলা থেকে যখন তেল ছেড়ে ফেলবে তখন আমরা মাংসটা এর মধ্যে ঢেলে দেব। দিয়ে দেখো মাংসের মধ্যে আমি অলরেডি একটু হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এবার মাটনটা ভালো করে একটুখানি কষিয়ে নেব, বেশিক্ষণ কষাবো না, একদম অল্প টাইম, জাস্ট 5 মিনিটস, বেশিক্ষণ না, একটুখানি যাতে একটুখানি মাংসটা ভাজা ভাজা হয়ে যায় সেই জন্য। দিয়ে পরে মটনটা ভালো করে একটুখানি কষিয়ে নেওয়ার পরেই এবার আমরা কিছু বেসিক মশলা যেরকম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, তারপরে তোমার মিট মশলা, সবগুলোকে একটা পেস্ট বানিয়ে রেখেছি, জল দিয়ে গুলে রেখেছি, আর হলুদ গুঁড়োও দিয়েছি। দিয়ে পরে একটাখানি পুরো যেরকম মশলা বাটা হয় সেরকম একটা পেস্ট বানিয়ে রাখলাম। এই পেস্টটা এবার রেডি হয়ে গেছে। এবার আমরা মাংসের মধ্যে পেস্টটাকে ঢেলে দেব। দিয়ে দেখো মাংসটা তারপরে কিছুক্ষণ আবার নাড়িয়ে নেব, কিছুক্ষণ নাড়ানো হয়ে যাবে।
কিছুক্ষণ পরেই আমরা এবারে আলুটা দিয়ে দেব, নাড়িয়ে চাড়িয়ে আলুটা দিয়ে দেব। আর পেস্টটা দেওয়ার পরেই আবার আমরা আলুটা দিয়ে দিচ্ছি, বেশিক্ষণ নাড়াবো না। আমরা এবারে জল দিয়ে দিলাম, এবারে আলুটা দিয়ে দেব। আলুটা দেখো কত সুন্দর ভাজা হয়েছিল। এবারে আলুটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়িয়েই আবার আমরা কুকারে দেব। ভিডিওটা কিন্তু প্রথমেই বলছি, কেউ স্কিপ করবে না, পুরোটা দেখবে, বুঝেছো? আর একদম দেখে নাও কত সুন্দর মাংসটা রান্না হচ্ছে। এবারে আমরা দিয়ে দিলাম আলু। এবার আলু আমরা নেড়ে চেড়ে পুরো একদম এবারে কুকারে ঢেলে ফেলবো। কুকার একদম রেডি। এবারে কুকারে দিয়ে দিলাম, দিয়ে পরে কুকারে ঢেলে পরে আমরা একটুখানি জল দিয়ে দেব। যে মশলাগুলো লেগেছিলো আমরা আমাদের কড়াইটাতে, সেই কড়াইয়ের জলটা পুরোটা ঢেলে দিলাম। জল দিয়ে পুরো এবারে কুকারটা পুরো একটুখানি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। এবার পড়বে সিটি, স্যাঁ। এই তো হয়ে গেল আমাদের রেডি। এবার আমরা কুকারের ঢাকনা খুলে দেখাবো তোমাদেরকে কত সুন্দর ধনেপাতা ছিটিয়ে রেডি হয়ে গেল পোড়া মাংসের ঝোল। Thank you for watching.